চুরির ঘটনা তদন্তে নেমে সাফল্য পেল পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃত চোরের নাম বিশ্বজিৎ তাঁতি। এই বিষয়ে সদর মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন, গত পাঁচ জুলাই সকাল সাড়ে এগারোটা নাগাদ দুই যুবক চন্দ্রপুরস্থিত বিশাখা দেবনাথের বাড়িতে হানা দেয়। প্রথম অবস্থায় তারা বিশাখা দেবনাথের কাছে দাবি করেন বাড়িঘর পরিষ্কার করবে তারা। তখন বিশাখা দেবনাথ নামে বৃদ্ধ মহিলা রাজি হননি, কিন্তু বাড়িতে সকলের উপর অনুপস্থিতির সুযোগ নিয়ে অভিযুক্ত দুই যুবক ধারালো অস্ত্র দেখিয়ে মহিলার গলার স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে যায়। পরবর্তী সময় থানায় একটি মামলা দায়ের করার পর পুলিশ মহিলার কাছ থেকে বিবরণ নিয়ে আগে চুরি ও ছিনতাইয়ের ঘটনায় জড়িত অভিযুক্তদের তালিকা বের করে বিশ্বজিৎ তাঁতিকে আটক করেছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে চুরি যাওয়া স্বর্ণের চেন। তারপর পুলিশ তাকে আটক করেছে।
পূর্ব থানার ওসি কানা চ্যাটার্জি অফিসারদের নিয়ে গিয়ে একটা টিম বানায় এবং এই ধরনের যারা ক্রাইম করে ওদের একটা লিস্ট তৈরি করে করে ওই মহিলাকে দিয়ে শনাক্ত করার চেষ্টা করে। তো মহিলা যে ধরনের বিবরণ দেওয়া হয় সেই অনুযায়ী মোটামুটি আইডেন্টিফাই করা যায় যে এটা কে হতে পারে। তার মধ্যে গতকালকে বিশ্বজিৎ তাঁতি নামে, যার এলাইস নাম হচ্ছে গুনু, তার বাড়ি হচ্ছে লক্ষ্মীলুঙ্গা, আন্ডার এয়ারপোর্ট পিএস, তাকে আইডেন্টিফাই করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে সেই ছিনতাই করা সোনার চেনটি পাওয়া যায়। তো আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডের প্রয়াস সহ তার সঙ্গে যদি কেউ অ্যাসোসিয়েট থেকে থাকে ওটার নাম বার করা হবে এবং।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.